সো ভিউয়ার্স, আমি এখন আপনাদের এখানে একটা জিনিস দেখাবো। এই যে আম গাছে কিন্তু প্রচুর পরিমাণে আম দেখা যাইতেছে। আর আরেকটা জিনিস আছে, এই দেখেন এখানে এটা কি? এটা হলো পাখির বাসা, যেটা আমি এখানে আসছি দেখে আমি পুরো অবাক হয়ে গেছি গা। ওয়াও, আসলে জোস ছিল। মানে পাখি কত সুন্দর করে একটি বাসা বানায় সেটা না দেখলে বোঝা যায় না। কত অস্থির বাসাটা, মানে একবারে একদম জঙ্গলের ভিতরে, জঙ্গলের ভিতরেই পাখির বাসাটা। চলুন দেখি আর কি কি আছে এখানে। এই পাখির বাসাটা আমি সাথে করে আজকে নিয়ে যাবো যেভাবেই হোক, এটা আমি এখানে রাখবো না। আমি কিন্তু এখানে পাড়া দিয়ে হাঁটতেছি, এখানে কিন্তু সাপও থাকে। এই যে এখানে, যদিও ভয় লাগতেছে, তারপরও কোনো সমস্যা নেই। এগুলো যে আপনারা দেখতেছেন এগুলো কিন্তু তিল, একদম পাইকা গেছে তিল। এগুলো কিছুদিনের মধ্যে এখান থেকে উঠাই ফেলবো তিল। এই সাইড পুরো ভরে গেছে গা, এখানে আর যাওয়া যাব না, কারণ পরিস্থিতি খুবই খারাপ এখানের। এই খারাপ পরিস্থিতি এখানে যাব না। ওইখানে আমার আব্বু আছে, ওইখানে দাঁড়ায় আছে আব্বু। ওইখানে আমার বাবা, বাবা দাঁড়ায় আছে ওইখানে। তা আমরা এখানে যাই, সামনে দেখি কি হয়। শীতের টাইমে এগুলা মানে এত জোস লাগে, মানে একদম মাঠের মতো লাগে, পুরো সাদা মাঠ, এত সুন্দর লাগে। আবার দেখে জিনিসটা কত সুন্দর করে বানাইছে পাখি বাসাটা, কত জোস। মানে ভিতরে এখানে একটা ই দিছে, রশির মতো বাঁধার মতো সিস্টেম দিছে। আবার এখান দিয়ে ওরা ঢুকতো, এখানে হয়তো ওদের বাচ্চা থাকতো, বাচ্চাদের খাবার দিত, বাচ্চাদের খাবার খাওয়াইতো। কত সুন্দর করে বানাইছে পাখি বাসা। এটা হলো পাখির শিল্প, কত সুন্দর হয় পাখির শিল্প। আমি হাত দিয়ে না ধরলে কখনোই বুঝতাম না। আমার লাইফে ফার্স্ট আমি হাত দিয়ে ধরছি এটা, আমি কখনো দেখিনি এটা কীরকম হয়, আজকে প্রথম দেখলাম। জিনিসটা ছিল অসাধারণ। ওইখানে পাইছি, একদম ভিতরে, ওটার ভিতরে পাইছি। দেখছেন কত সুন্দর। এটা আমি রেখে দিমু জিনিসটা, কারণ এটা পাখির মুখ দিয়ে বানানো, বুঝতে হইব, কোনো মানুষের না। ভিউয়ার্স, এই সাইডটা দেখেন, এই যে এটা কিন্তু একটি কবরস্থান। আর চারো সাইড কিরকম অন্ধকার হয়ে গেছে, পুরো সাইড একদম অন্ধকার। বাট ওইখানে কিছুটা ফর্সা আছে, তাছাড়া চারো সাইডই অন্ধকার। আর ওই যে ওইখানে কিছুটা রোদ আছে উপরে।
সো ভিউয়ার্স, এখন যে মুরগিটা দেখছেন এটারও বয়স কিন্তু আপনার 4-5 বছর এরকম হইব। তো ওর শরীরে এখন প্রচুর পরিমাণে তেল হয়ে গেছে, এর জন্য ও কী করতেছে আপনার চারটা করে পাঁচটা করে ডিম পারতেছে। ডিম পাড়ার পর ও কিন্তু আবার অলরেডি ওমে চলে আসতেছে। তো এই চার পাঁচটা ডিম দিয়ে তো আর বাচ্চা ফোটানো যায় না। তো এর জন্য ওরে কী করছে, এভাবে রেস্টে রাখছে। তো ওইভাবে ওই একাই আছে এখন। আর শীতের টাইমে যত মুরগি ছিল সব মুরগি কিন্তু আপনার অসুস্থ হয়ে মারা গেছে। তো এখন ওই আছে একাই এখানে, আর ওই একাই হাঁটাচলা করতেছে এখানে। তো ওর এখন চারটা করে পাঁচটা করে এরকম ডিম পাড়ে। ডিম পাড়ার পর মানে হয়তো কোনো কোনো টাইমে ওর ওম আসে, আর কোনো কোনো টাইমে ওম আসে না। তো এখন এইভাবে ঘোরাফেরা করতেছে। এখন অলরেডি সন্ধ্যা হয়ে আসছে, তো এখন হয়তো বাসায় উঠবো, এর জন্য এরকম মানে বাসার আশেপাশেই আছে ওরা। তো ওদের কিন্তু ওরকমভাবে পরিচর্যা করতে হয় না, মানে ধইরা বাসায় নিতে হইব এরকম কোনো সিস্টেম নাই। ও সকালে একা রুম থেকে বের হয়, আবার সন্ধ্যার টাইমে একাই রুমে ঢুইকা পড়ে। মানে ওর নিজের যে একটা সেফ, ও নিজেই বুঝে। ওরে নতুন করে কোনো সেফ দিতে হয় না বা নতুন করে আটকাতে হয় না, কারণ এটা অভ্যেসে পরিণত হয়েছে, ও আগের থেকে এরকম। তো মুরগিটা খুব কিউট, আর মুরগিটা কিন্তু খুব বড়, প্রায় ওর ওজন হচ্ছে আপনার 1.5 কেজির এরকম হইব। আর এটা কিন্তু অরিজিনাল দেশি মুরগি, এটা কোনো পাহাড়ি মুরগি না বা অন্য কোনো জাত না, একদম অরিজিনাল দেশি। আমি যদি কাছ থেকে দেখাই আপনারা দেখতে পারবেন। মুরগিটি যদি লক্ষ্য করেন, মুরগিটা একদম অরিজিনাল দেশি মুরগি। আর ওই সাইড হলো আপনার জঙ্গল, তো মাঝে মধ্যে জঙ্গলে চলে যায়। আর কিছু মুরগি এখানে আছে আপনার গুলশাপ যেগুলারে বলে, যেগুলো কিছুদিন আগে ভাইরাল হইছে সৌদি, মানে ওই গুলশাপ খাইয়ে গিয়ে যিনি মারা গেছে। তো যাই হোক, ওই কথায় না যাই। তো ওর হলো বাচ্চাগুলো যে ছিল সেগুলো কি করছে, গুলশাপ খাইয়ে ফেলছে। তো এটা কিন্তু রান্নাঘর। তো রান্নাঘরে কি করতেছে, ভুসি খাওয়ার জন্য এখানে আসছে আপনার ছাগলটা আসছে। আর এটা হলো আপনার ক্রস, রাম ছাগলের যে ক্রস যেই জাতটা থাকে, তো সেই জাতটা। ও কী করতেছে, ভুসি খাইতেছে, শুকনো ভুসি, এখানে কোনো মিক্স করা ভুসি নেই। সো ভিউয়ার্স, ভিডিওটা আপনাদের কাছে কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। এই পর্যন্ত সবাই সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। Subscribe to my channel.